নমস্কার বন্ধুরা, জয় সূর্যদেবের জয়। কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 10টি মারাত্মক অদ্ভুত ঘটনা ঘটবে। সূর্যের রাশি পরিবর্তনে অদ্ভুত খেলা শুরু হবে। আগামীকাল 16 এপ্রিল থেকে 15ই মে অর্থাৎ একটি মাসের মধ্যে সোনার হরিণ খুঁজে পাবেন। যে কোনো মাধ্যমে এগিয়ে যেতে পারবেন, যে কোনোভাবে আপনারা লাভবান হতে পারবেন। কারণ সময়টাকে একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। সূর্যের রাশি পরিবর্তনে বিভিন্ন ধরনের সুফল আপনারা খুঁজে পাবেন। আপনার রাশি থেকে তৃতীয় ঘরে সূর্যের প্রবেশ ঘটেছে, যার কারণে একেবারেই কিন্তু আগামীকাল থেকে একটি মাসের মধ্যে বিভিন্ন ধরনের মারাত্মক অদ্ভুত ঘটনাগুলো আপনার সঙ্গে ঘটবে, যেটার মাধ্যমে আপনি এগিয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনার জীবনে বহু বাধা দূর হতে পারে। কিছু ক্ষেত্রে সাবধানতার সঙ্গে আপনারা চলতে পারলে এই সময়টাকে একেবারেই গুরুত্বপূর্ণভাবে কাটাতে পারবেন। তাই বিশেষ সময়, একেবারে পরিপূরক সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা যারা পিছিয়ে রয়েছিলেন, কোনো ধরনের উত্তেজনা আপনার মনের মধ্যে কাজ করছিল, সেই উত্তেজনাকে এবার দূর করতে পারবেন। এবার আপনি অস্বস্তিগুলোকে দূর করতে পারবেন। উৎসাহের সঙ্গে প্রতিটি কাজ করার জন্য আপনার মনের মধ্যে বুদ্ধিগুলো কিন্তু উদয় হতে চলেছে। তাই আগামীকাল থেকে একেবারে প্রস্তুত হতে হবে। টাকা পয়সার দিক থেকে যারা উপার্জন নিয়ে প্রেসারে রয়েছেন কিংবা কোনো কাজকর্ম নিয়ে প্রেসারে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এবার উপার্জনের রাস্তাটা তৈরি হবে। কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতি ঘটবে। বিভিন্ন মাধ্যমে নতুন নতুন বিষয়ে আপনারা সুযোগ সুবিধাগুলো লাভ করতে পারবেন। তাই বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ, পজিটিভপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এগিয়ে যাবেন, যত বুদ্ধি লাগিয়ে চলার চেষ্টা করবেন, এই সময়টিকে তত সুন্দরভাবে আপনারা উপভোগ করতে পারবেন। তাই আপনারা এই সময় টাকা পয়সার দিকে গুরুত্ব রাখুন। আর্থিকভাবে অনেক সাচ্ছল্যতা খুঁজে পাবেন। অর্থলাভের বহু সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন, যেটার মাধ্যমে অগ্রগতি হবে কিংবা ভাগ্যের সঙ্গটা আপনারা পাবেন। সূর্যের যে পরিবর্তন অত্যন্ত ভাগ্যটাকে আপনার মজবুত করতে চলেছে, ভাগ্যের স্থানে দৃষ্টি রাখবে, যার কারণে কিন্তু অনেকাংশে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। কিংবা আপনারা যারা পিছিয়ে রয়েছিলেন, কোনো সম্পর্কের ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাট পোয়াচ্ছিলেন, সেক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। আপনাদের ক্ষেত্রে বহু সময় অপেক্ষার পরে কিন্তু আপনারা অনেক সুযোগ পাবেন, আর সেই সুযোগগুলোকে যদি কাজে লাগাতে পারেন, সেটা কিন্তু আপনার জন্য একেবারে আরামদায়ক হতে চলেছে। তাই আগামীকাল থেকে একেবারে একটি মাস অনেকগুলো সুযোগ নিয়ে আসবে। আপনি যত প্রস্তুত থাকবেন, যত তৈরি থাকবেন, যত আপনার জীবনে চলার জন্য আপনি সঠিক পথগুলোকে অবলম্বন করতে পারবেন, এই সময়টাকে তত আপনারা উপভোগ করতে পারবেন। আর বিলাসিতা, অলসতা আপনাকে পরিত্যাগ করে আপনার কর্মে কিন্তু গুরুত্ব দিয়ে চলার চেষ্টা করতে হবে। তাই আলোচনার মাধ্যমে সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সূর্যের প্রভাবে আপনার ভাগ্যটা ঝলমলে হয়ে উঠবে এবং কোন কোন জায়গায় আপনি খানিকটা সাবধান থাকতে পারলে আপনার জীবনে পরিবর্তনগুলো আপনি নিজেই নিজে পরিবর্তন করতে পারবেন।
তাই অবশ্যই ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন সমস্ত কিছু। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। বিভিন্ন মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে খুব শীঘ্রই আপনারা এগিয়ে যেতে পারবেন, কারণ বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ সময়। আপনারা যত বুদ্ধি লাগাবেন তত বুদ্ধির সঠিক ফলটা লাভ করতে পারবেন। জীবনে আপনি নতুন সুযোগ পাবেন। যারা অস্থিরতা কিংবা উদ্বেগ নিয়ে বসে রয়েছিলেন তারা আগামীকাল থেকে একটি মাসের মধ্যে নতুন নতুন সুযোগগুলো পাবেন। নতুন নতুন কাজকর্মে অগ্রগতিগুলো থাকবে। সহকর্মীদের সঙ্গে যত আপনি বুঝে শুনে কাজ করবেন, মিলেমিশে কাজ করবেন, তত দেখবেন তাদের দিক থেকেও সমর্থনগুলো পাবেন। তবে চ্যালেঞ্জ আপনার সঙ্গে থাকবে। আপনি সকল চ্যালেঞ্জের মোকাবিলা করতে সক্ষম হবেন। মানসিকভাবে কোনো উদ্বেগ থাকলে সেই উদ্বেগ দূর হবে। তবে যতটা সম্ভব মাথা ঠান্ডা রেখে আপনি কাজ করবেন, বুদ্ধিটা লাগিয়ে আপনি কাজ করবেন, তত দেখবেন আগামীকাল থেকে সূর্যদেবের প্রভাবে আপনার জীবনটা একেবারেই বদলে যাবে। আর এই সময় পেশাদারি কাজকর্মে নতুন সুযোগ পাবেন, কিংবা যে কোনো ধরনের জায়গায় হঠাৎ করে কাজকর্মের জন্য অফারগুলো আসতে পারে। যারা বেকার বেরোজগার রয়েছেন তাদের ক্ষেত্রে অফারগুলো আসতে পারে। তার সঙ্গে সঙ্গে যারা কোনো উচ্চ পদে কাজ করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়ে অফারটা আসতে পারে। তাই বিশেষ সময়, গুরুত্বপূর্ণ সময়, সূর্যদেবের এই প্রভাবে আপনি প্রভাবিত হবেন। যত বুদ্ধি লাগিয়ে চলবেন, যত আপনি সততার সঙ্গে কাজ করে চলবেন আর কঠোর পরিশ্রম করে আপনি চলার চেষ্টা করবেন, কর্মক্ষেত্রে গতিশীলতা ফিরিয়ে আনতে পারবেন। যে কাজে সমস্যা ছিল, যে কাজে বাধা ছিল, সেই বাধা আপনার দূর হবে। সেই সমস্যাগুলোকে এক নিমেষের মধ্যে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন আর আপনি প্রতিটি লক্ষ্য পূরণ করতে পারবেন। লক্ষ্য পূরণের জন্য এই সময় অগ্রগতিপূর্ণ ফল পাবেন, কারণ সূর্যদেবের কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা সুফলটা পাবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের ঝামেলা কিংবা অশান্তি নিয়ে বসে রয়েছিলেন, সেক্ষেত্রে সেই ঝামেলা কিংবা অশান্তিগুলো আপনার দূর হবে আর আপনারা বিদেশে বাইরে গিয়ে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগগুলো পাবেন। যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে রয়েছিলেন, সুযোগের অপেক্ষায় ছিলেন, তারা এমন কিছু সুযোগ পেতে পারেন আগামীকাল থেকে। একেবারে একটি মাসের মধ্যে সেই সুযোগের সদ্ব্যবহারটা করতে পারলে আপনি আপনার কেরিয়ার কিংবা ভবিষ্যতের জায়গাটাকে একেবারে মজবুত করে ফেলতে পারবেন। পারিবারিক বিষয়ে এই সময় ভালো হবে, পারিবারিক সাপোর্টগুলো পাবেন। আপনারা এই সময় পারিবারিক সদস্যদের মধ্যে মেলবন্ধনগুলো বাড়াতে পারবেন। আর্থিকভাবে বিশেষ করে যতটা সম্ভব অর্থ আয় ইনকামের দিকে গুরুত্ব রাখবেন, তত আপনি আর্থিক প্রকল্পে সাফল্য লাভ খুঁজে পাবেন। ব্যয়গুলোকে এড়িয়ে চলতে হবে। যত আপনি খরচের লাগাম দেবেন, খরচগুলোকে বুঝে শুনে করার চেষ্টা করবেন, এই সময়ে সঠিক ফল পাবেন। কারণ খরচের দিকে আপনাকে লাগাম দিতে হবে। যত আপনি সঞ্চয়ের দিকে গুরুত্ব রাখবেন, সঞ্চয়ের প্রতি মনোনিবেশটা করতে পারবেন, তত কিন্তু আর্থিক দিক থেকে আপনারা অনেক ক্ষেত্রে এগিয়ে থাকবেন। সঠিকভাবে লাভজনক পরিস্থিতি তৈরি হবে। বিশেষ কিছু কিছু জায়গা থেকে আর্থিক লাভের সুযোগগুলো তৈরি হতে পারে। হঠাৎ হঠাৎ করে অর্থের ক্ষেত্রে ইতিবাচক কিছু পরিবর্তনও আপনি পেতে পারেন। যদি আপনার অর্থের কারণে কোনো কাজকর্ম আটকে রয়েছে, তাহলে সেই সকল কাজকর্মে আপনারা গতিটা ফিরে পাবেন, সেই কাজকর্মগুলোকে শুরু করতে পারবেন। তবে বুদ্ধি লাগাতে হবে, মনটাকে স্থির করতে হবে। যত আপনি মনসংযোগ স্থির রাখবেন, আর্থিক প্রকল্পগুলোতে বুদ্ধি লাগিয়ে বিনিয়োগ করবেন, তত সাফল্য পাবেন। ব্যবসাপাতি নিয়ে যারা বসে রয়েছেন তাদের ক্ষেত্রে ব্যবসাপাতির জায়গায় এবার ধীরে ধীরে পরিবর্তনগুলো আসবে। নতুন কিছু ব্যবসাপাতি শুরু হতে পারে। পুরনো ব্যবসার ক্ষেত্রে কিছু ঝামেলা থাকলে এই সময় মিটিয়ে ফেলার চেষ্টা করুন, কারণ অতিরিক্ত ঝামেলা আপনার জীবনে বিপদগুলো নিয়ে আসতে পারে, ব্যবসাপাতির ক্ষেত্রে সমস্যাগুলোকে বাড়িয়ে তুলতে পারে। আর আপনি পড়ুয়া হয়ে থাকলে, পড়াশোনায় যুক্ত থাকলে পড়াশোনায় মনোযোগটা দিন। যত আপনি পড়াশোনায় মনোযোগ রাখবেন, তত আপনার পড়াশোনার ক্ষেত্রে সাফল্য থাকবে। টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, ITI কিংবা মেডিকেল সেক্টরে যারা পড়াশোনা করতে চাইছেন তারা এই সময় সুযোগগুলো পাবেন। বিদেশে গিয়ে, বাইরে গিয়ে পড়াশোনা করার লক্ষ্যমাত্রাগুলো পূরণ হতে পারে। তবে যারা পড়াশোনা শেষ করে বসে রয়েছেন, আপনারা টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, ITI কিংবা মেডিকেল সেক্টরে কোনো কাজকর্ম করার সুযোগ সুবিধা খুঁজছেন, চাকরি বাকরি করার জন্য প্রস্তুত হয়ে রয়েছেন, তাহলে আগামীকাল থেকে আপনারা 15ই মের মধ্যে, অর্থাৎ একটি মাসের মধ্যে বহু সুযোগ পাবেন। আগামীকাল থেকে একটি মাসের মধ্যে একেবারে আপনাদের মন পছন্দ জায়গায় এগিয়ে যাওয়ার জন্য সঠিক রাস্তাগুলো তৈরি হতে চলেছে। রোমান্টিক সম্পর্কে আপনি নতুন কিছু সুযোগ পেতে পারেন। প্রেম সম্পর্কে যত বোঝাপড়া গড়ে তুলবেন, যত ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করবেন, এই সময়ে সঠিক রাস্তা আপনি প্রেম সম্পর্কের ক্ষেত্রে খুঁজে পাবেন। তো বিশেষ করে যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাটগুলো থাকে, তাহলে আপনারা নিজেদের মধ্যে আলোচনা করে ঝামেলাগুলোকে দূর করুন। যারা বিবাহিত জীবনে রয়েছেন, আপনি আপনার জীবনসঙ্গীর চাহিদাগুলো পূরণের ক্ষেত্রে যতটা সামঞ্জস্যপূর্ণ পরিস্থিতিকে আপনি তুলে ধরবেন, তত কিন্তু অগ্রগতি করবেন। কারণ আপনার জীবনসঙ্গীর কোনো ধরনের বায়না পূরণ করতে হতে পারে, কিছু অর্থ তার জন্য অতিরিক্ত খরচ হতে পারে। আর আপনি এই সময় আপনার বিবাহিত জীবনে যতটা সম্ভব সমস্যাগুলো থেকে দূরে থাকবেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে দূরে থাকবেন, বিবাহিত জীবনটাকে একেবারেই অনুকূল রাখতে পারবেন। আর এই সময় হঠাৎ করে আপনি কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন, হঠাৎ করে যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যম দেখা দিতে পারে। তো সময়টা একেবারে গুরুত্বপূর্ণ পরিপূরক সময় বলা যেতে পারে। পারিবারিক সদস্যদের কারণে আপনি বেশ কিছু জায়গায় উপকার পেতে পারেন। পাড়া প্রতিবেশীদের দিক থেকে খানিকটা সাবধান থাকবেন, যাতে কোনো ঝামেলা ঝঞ্ঝাটে না জড়িয়ে পড়েন, কিংবা আপনি যাতে কোনো এমন কাজ না করেন যেটা পাড়া প্রতিবেশীদের দ্বারা আপনাকে বিপদগ্রস্ত হতে হয়।
তাই সেই সকল সমস্যা থেকে দূরে থাকবেন, খারাপ কাজগুলো থেকে দূরে থাকুন। যত আপনি উচ্চ মানসিকতা রাখবেন, উচ্চ পর্যায়ে কাজ করার চেষ্টা করবেন, এই সময়টাকে ততটাই সুন্দরভাবে আপনারা উপভোগ করতে পারবেন। আর বিশেষ এই সময় আপনাদের শারীরিক কিংবা মানসিকভাবে অনেকটা পরিপূর্ণতা জাগাবে। আপনি শারীরিক মানসিক দিক থেকে শান্তি খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের মানসিক দুশ্চিন্তা নিয়ে রয়েছেন তাহলে মানসিক দুশ্চিন্তাগুলোকে মেটাতে পারবেন। আর আপনি আপনার শরীরের বিষয়ে এই সময় ধ্যান রাখতে পারবেন। খাবার দাবারের দিকে খেয়াল রাখুন এবং প্রত্যহ ব্যায়াম প্রণয়নের রুটিন তৈরি করুন। শারীরিক অবস্থা, মানসিক অবস্থা আগের থেকে অনেকটাই পজিটিভ রাখতে পারবেন। আর আগামীকাল থেকে একটি মাসের মধ্যে নানান পরিবর্তন আপনাদের জীবনে আসবে। পারিবারিক কোনো সদস্যদের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকলে এই সময় তাদের স্বাস্থ্যের বিষয়ে চিন্তাগুলো ধীরে ধীরে দূর হবে এবং আপনি মানসিক ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সূর্যের রাশি পরিবর্তনে অদ্ভুত খেলা আপনার জীবনে শুরু হবে। 10টি মারাত্মক অদ্ভুত ঘটনা ঘটবে। আগামীকাল 16 এপ্রিল থেকে 15ই মের মধ্যে একটি মাসের মধ্যে সোনার হরিণ খুঁজে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারবেন, তাই সঙ্গে যুক্ত থাকবেন।